দেশে বৈদ্যুতিক গাড়ির বাজার হাজার কোটি টাকার। সাত বছরের মধ্যেই তিরিশ শতাংশ যান রূপান্তরিত হবে বৈদ্যুতিকে। পরিবেশ বান্ধব এই বাহন কমাবে কার্বন নিঃসরণও। দেশি নির্মাতা ও আমদানিকারক প্রতিষ্ঠানগুলোর দাবি, বৈদ্যুতিক গাড়ি ব্যবহারে উৎসাহিত করতে প্রণোদনার পাশাপাশি প্রত্যাহার করতে হবে শুল্ক। আদিত্য মামুনের রিপোর্ট।
পরিবেশ বান্ধব, সাশ্রয়ী ও স্বাচ্ছন্দ্যের পাশাপাশি দ্রুত গতির ইলেকট্রিক কারের চাহিদা বিশ্বজুড়েই বাড়ছে। প্রযুক্তির উৎকর্ষের সাথে সাথে এই যানের যুগে প্রবেশ করেছে বাংলাদেশও। বিদ্যুৎ চালিত এসব গাড়ি অত্যাধুনিক, চার্জ সুবিধার পাশাপাশি রয়েছে ইন্টারনেট সেবাও। একবারের চার্জে চলবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার। দাম হবে পাঁচ লাখ থেকে পনেরো লাখ টাকা। নিজস্ব ব্র্যান্ডের বৈদ্যুতিক গাড়ি নির্মাণে দেড় হাজার কোটি টাকার কারখানা গড়েছে বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষকে বৈদ্যুতিক গাড়ির আওতায় আনতে সরকারের মহাপরিকল্পনায় এগিয়ে এসেছে দেশি প্রতিষ্ঠানগুলো।
ইলেকট্রিক ভেহিকেলে অনেক স্তর আছে, সেই স্তরগুলো অতিক্রম করা, ব্যাটারি, মোটর ম্যানুফ্যাকচারিং, এর চার্জিং স্টেশনের ডেভেলপমেন্ট, চার্জিং স্টেশন ম্যানুফ্যাকচার করা, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসলে চলছে। আগামীতে আমার বিশ্বাস যে আমরা এতে সাফল্য আরও আনতে পারবো। সরকারের কাছে আমরা কিছু প্রণোদনা আশা করি, সে প্রণোদনা এই প্রযুক্তি ব্যবহারে আরও বেশি সহায়তা করবে।
বাজার সম্প্রসারণে সড়ক ব্যবস্থাপনা পরিকল্পনার পাশাপাশি ব্যবহার সংক্রান্ত নীতিমালা সহজীকরণ চান উদ্যোক্তা নির্মাতারা।
গাড়ির কোনো সমস্যা নাই, আমরা যে কোনো গাড়ি আনতে পারবো, ইলেকট্রিক হোক কি ডিজেল হোক কি পেট্রোল হোক কি গ্যাস হোক। সমস্যাটা হচ্ছে রোড, যে ইউজ অফ রোড, এটা পরিকল্পনা। ট্রাফিক ম্যানেজমেন্টের আমাদের চাপ দিতে হবে এবং প্রয়োজনে ট্রাফিক ম্যানেজমেন্টের বিষয়ে সোশ্যাল মুভমেন্ট করতে হবে, যাতে সবাই এটা রুলস মেনে চলে। যে কোনো ইভলিউশন সোশ্যাল মুভমেন্ট ছাড়া হয় না।
সাশ্রয়ী এসব বৈদ্যুতিক গাড়ি জলবায়ু পরিবর্তন মোকাবেলারও কার্যকর উপায়। কর্মসংস্থানের পাশাপাশি গড়ে উঠবে আন্তর্জাতিক বাজারও।
আমাদের প্রস্তাবনা যদি সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল লেভেল যেতে হয়, আমাদের ইলেকট্রিক ভেহিকেলে মুভ করতে হবে। আমরা সরকারকে রিকোয়েস্ট করেছি ইভি পলিসি তাড়াতাড়ি দেওয়ার জন্য এবং এটাকে পপুলারাইজ করার জন্য। তাহলে বাংলাদেশে আমরা মেড ইন বাংলাদেশ গাড়ি বানাতে পারবো, টু হুইলার বানাতে পারবো এবং রপ্তানি করতে পারবো।
নতুন যুগের নতুন সময়ের প্রযুক্তি সম্পন্ন এসব বাহন বদলে দেবে আগামীর গতিপথ। Aditya Mamun, Ekushey television, Dhaka.